এরকম এখন দুইটা অরেঞ্জ ধরেছে।
হ্যাঁ, এখানে দুইটা অরেঞ্জ, একদম ফ্রেশ সুন্দর পেয়ারা বাগানের। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাবা তুমি কি করছো? পেয়ারা খাচ্ছো? কোন গাছ থেকে ছিঁড়েছো এটা? ওখান থেকে? তো আমরা একটা বাগানে চলে আসছি। এটা একই সাথে কমলা এবং পেয়ারা দুইটারই বাগান। পেয়ারাগুলো পেকে গেছে, কিছু কিছু পেয়ারা দেখতে পাচ্ছেন পেকে নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, মোস্ট প্রবাবলি এগুলোতে পোকা হবে। অনেক গাছ এখানে। এই গাছগুলোতে কমলা ধরেছে, কিন্তু এগুলো অনেক ছোট, এগুলো বড় হতে টাইম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাত্র হয়েছে।
এই
জি বাবা,
পেয়ারা খাবা না?
তুমি খেয়েছো? কেমন এটা, মজা?
হুম
তুমি কোন গাছ থেকে ছিঁড়েছো এটা? ওখান থেকে?
হুম
কে ছিঁড়ে দিয়েছে?
না ভাই।
নানা ভাই। এটা কি মজা?
হুম।
ওকে খাও। তো গাছগুলো মনে হচ্ছে বেশি ঘন হয়ে গেছে, এগুলো আরো পাতলা করে লাগাইতে হয়। পেয়ারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পেয়ারাতেই পোকা। এগুলো আবার পলিথিন দিয়ে আটকায় রাখছে। একদম ফ্রেশ সুন্দর পেয়ারা বাগানের,
বাবা
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমাকে দিয়েছে একটা, এই যে এটা। বাগানটা বেশ বড়, এখান থেকে অনেক দূর পর্যন্ত, ওই ওই মাথা পর্যন্ত। এটা কে আসছে দেখি তো? ওয়াও, তুমি? ও,
হুম
তোমার কেমন লাগছে এখানে এসে? অনেক ভালো লাগছে?
হুম।
তুমি ইঁদুরের মতো খাচ্ছ? হুম। এটা কি গাছ বলো তো বাবা? এটা এটা কি গাছ?
এটা পেয়ারা গাছ,
পেয়ারা না পেয়ারা? বলো, পেয়ারা।
পেয়ারা।
আর এটা কি গাছ? এটা
এটা কমলা গাছ।
কমলা, অরেঞ্জ। এই যে দেখো ছোট্ট একটা অরেঞ্জ ধরেছে, দেখেছ? ছোট্ট একটা অরেঞ্জ।
এরকম এখন দুইটা অরেঞ্জ ধরেছে।
হ্যাঁ, এখানে দুইটা অরেঞ্জ। ওকে, আমরা এখন চলে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।